হয়েছে ভোটের অধিকার ফিরিয়ে না দেওয়ার জন্য। আমরা আজকে এই মঞ্চ থেকে বলতে চাই, অবিলম্বে এই বাংলাদেশের সুষ্ঠু একটি নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই সরকারকে আমরা আহ্বান জানাই। পাশাপাশি কে ওবায়দুর রহমানের আত্মার মাগফিরাত।
আমার রাজনৈতিক অনুপ্রেরণা, রাজনৈতিক আদর্শ, প্রিয় নেতা জননেতা জনাব কে এম ওবায়দুর রহমান সাহেবের 18তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই স্মরণ সভা সম্মানিত সভাপতি, মঞ্চ ভূমিষ্ঠ বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, এই নগরকান্দার কৃতি সন্তান আবুল হাসান টিটু, জাতীয়তাবাদী যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তরের শরীফ ভাই, জনগণকে কিভাবে মঙ্গল করা যায়, জনগণকে যদি মঙ্গল করা যায় তাহলে একজন রাজনৈতিক নেতা সফল হতে পারে, একটি রাজনৈতিক দল সফল হতে পারে। প্রিয় বন্ধুরা আমার, আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে ফরিদপুর
সময় কিন্তু সংক্ষিপ্ত, আপনারা সময়ের দিকে খেয়াল রেখে বক্তব্য রাখবেন।
ওবায়দুর রহমানের দর্শন পেয়েছি। আমি যখন বাংলা কলেজে নেতৃত্ব দিয়েছি, আমি মাঝে মাঝে কে ওবায়দুর রহমানের কাছে যেতাম। তিনি দেশকে এত ভালোবাসতেন, এই দেশের মানুষকে এত ভালোবাসতেন, পাস না করার জন্য তিনি এজন্যই বলেছেন তিনি আগামীর প্রধানমন্ত্রী হবেন, আগামী রাষ্ট্রপতি হবেন, আগামীতে বিএনপিকে ক্ষমতায় আনবেন। এজন্য কিন্তু তিনি রাজনীতি করেন।
সংগ্রামী আহ্বায়ক আমার বড় ভাই জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোদাররেস আলী সাবাই সহ সকল নেতৃবৃন্দকে আমি আমার জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন।
উনি বলেছিলেন, তখন ওয়াল নেবেন চলছিল, উনি বলছিল, আলাল তোমরা সবাই ঐক্যবদ্ধ থাকো, আমি ভালো হয়ে যাই, ম্যাডামকে সুস্থ থাকতে বলো। আমরা আজকে
মৃত্যুবার্ষিকীতে আজকের এই ইফতার ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করছেন নগরকান্দা উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি, জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা, জননেতা সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল ভাই। মঞ্চে উপস্থিত নগরকান্দার সাবেক উপজেলা, তার জন্য বলবেন আরো নেতৃবৃন্দ, তার জন্য বলবেন শহীদ পারভেজ, যার একনিষ্ঠ কর্মী ছিলেন শহীদ পারভেজ। প্রিয় নেতৃবৃন্দ, আমি শুধু দুটি কথাই বলতে চাই। দীর্ঘ 17টি বছর তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শাহবাজ ইসলাম রিকোবা জিন্দাবাদ, অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী সাভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ রাজীব হোসেন রাজীব।
আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা দেশনেত্রী বেগম খালেদা আস্থাভাজন, তারেক রহমান বিশ্বস্ত হাতিয়ার, বাংলাদেশ জাতীয় দলের সাংগঠনিক সম্পাদক নগরকান্দা সালথা গণমানুষের নেত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের উবায়দ ভাইকে তুমি বেহেশতে নসিব করো, জান্নাতবাসী করো, এই বলে আমরা সকলে সকলে দোয়া করব। এবং আমাদের আগামী দিনের তার একমাত্র অগ্নিকন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে
জুয়েল, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। কে এম ওবায়দুর রহমান সাহেবের 18তম শাহাদাত বার্ষিকীর উপলক্ষে আজকের প্রধান অতিথি শামা ওবায়েদ উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ফরিদপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ। এখন পর্যন্ত কে এম ওবায়দুর রহমানের বিদায় নেবার পর থেকে এসেছে, সেই শূন্যতা এখন পর্যন্ত পূর্ণ হয় নাই। আমার ব্যক্তিগত অভিমত, এখন রাজনৈতিক ময়দানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ব্যতীত করার মতো একটি স্থান পৌঁছে দিয়েছেন। আগামী দিনে বক্তব্য হবে রাজনৈতিক। আজকে এই রোজার ইফতারকে সামনে রেখে মহান আল্লাহ বলেছেন, ইফতারকে সামনে রেখে যে দোয়া আমার কাছে তোমরা।
শামা ওবায়েদ রিঙ্কু আপা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ফরিদপুর ৩ বিএনপি সংসদীয় আসনের বিএনপির কান্ডারি, আমাদের প্রাণপ্রিয় নেতা, জেলা বিএনপির বিপ্লবী।
পলাশ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফরিদপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট সৈয়দ মুদারস আলী ঈসা। জনাব
সাহেব এই নগরকান্দা সালতার মানুষের কাছে অত্যন্ত আপনজন হিসাবে পরিচিত। এই ওবায়দুর রহমান সাহেবকে চিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীরা ভিন্নভাবে চিনে। তারা চিনে জিয়াউর রহমানের সাথে। প্রয়োজনে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকারের ক্ষমতার অংশের জন্য শামা ওবায়েদকে আপনাদের জন্য নগরকান্দার সালতার মানুষ।
ধন্যবাদ।
শ্রদ্ধাভাজন ফরিদপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সৈয়দ মুদারস আলী সাভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন।
আমাদের মাঝে নগরকান্দা সালতার গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহীন, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দরা আছেন, আমাদের সাধারণ জনগণ আছেন, আমাদের জেলা যুব দলের সভাপতি সেক্রেটারি জাহাঙ্গীর রাজীব এবং জাহাঙ্গীর আছে, স্বেচ্ছাসেবক দলের মিঠু আছে, ছাত্র দলের নেতৃবৃন্দরা আছে, সকল পর্যায়ের নেতৃবৃন্দরা। গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার জন্য ওনার নেতৃত্বে যারা দিনের পর দিন, বছরের পর বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা দল ছেড়ে যায় নাই, যারা কে এম ওবায়দুর রহমানের আদর্শ মেয়ে হিসেবে, ওনার সন্তান হিসেবে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন সারা জীবন এইভাবে আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। শেখ হাসিনা আমার বাবাকে, একজন মুক্তিযুদ্ধের সংগঠককে, একজন গণতন্ত্রের যে আপামর, যা আপাদমস্তক গণতন্ত্রে বিশ্বাস করতেন, তাকে জেল হত্যার মতো একটি জঘন্য মামলায় আমার বাবাকে দিয়েছিল শেখ হাসিনা। আমার মঞ্চে যারা বসে আছে, আমার সামনে যারা বসে আছেন, আপনাদের বেশিরভাগের মাথায় কিন্তু মিথ্যা মামলা আজ ছিল, ছিল না? এখনো আপনাদের কোর্টের বারান্দায় যেতে হয়, কোর্টে যেতে হয় মামলার জন্য। আজকে সে মুক্তিযোদ্ধাদের জন্ম হয়েছে এই মাটিতে, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি পথ চলতে চাই। এবং আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশের পক্ষে এবং সংস্কার চালিয়ে যেতে হবে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে সংস্কার করতে হবে। তার আগে সবচেয়ে মৌলিক যেটা সংস্কার, মানুষের ভোটাধিকার, সেটাকে ফিরিয়ে দিতে হবে। তাহলে আমরা একটি দুর্নীতিমুক্ত স্বচ্ছ সংসদ পাবো। যে
জনাব শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন। আজকের এই